আমি তো কালকা সাজ্জাদরে দেখে অবাক হয়ে গেলাম। সাজ্জাদ বাড়ি আইব কাল আমি জুবু মিয়ারে এমনিই কইছি, সত্যি সাজ্জাদ বাড়ি আইসা হাজির। এখন জুবু মিয়ার কাছে টাকা উঠাই কেমনে? সাজ্জাদের চাকরি হইতে দেরি আছে, কি করি এখন? এক কাজ করা যায়, জুবু মিয়া সব সম্পত্তি আমার নামে লিখে নেয়।
আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
আরে কেডা কেডা? ও জুবু মিয়া তুমি?
ভাই এখানে একে একে কি করেন?
কিছু না, আমি যা বললাম ও এটা শুনলো নাকি?
আচ্ছা, আমার ছোট ভাই বাড়ি এসে দেখছেন?
হ দেখছি, দেখে তো আমি অবাক হইয়া গেলাম।
কেন তালুকদার ভাই, আপনার কিছু বলছে নাকি?
না আমারে কিছু বলে নাই, ও বাড়িতে আইলো এটা সম্ভব হইলো কিভাবে?
কেন আপনি আমার সেদিন বিকালে কইলেন আপনি নাকি আমার ভাই ফোন দিয়ে কইলো আমার ভাই বাড়ি আসবো।
আরে মিয়া, ওই দিন আমি তোমারে এমনিই কইছি, তোমার ভাই গত 10 দিন আমারে ফোন দেয় না।
আরে তালুকদার ভাই, আমার সাথে মজা করেন না তো, আমার সাথে মজা করা আপনার মানায় না।
মজা না, সত্যি কইতাছি। তো তোমার ভাই গত 10 দিন ধইরা আমারে কোনো ফোনই দেয় না।
ভাই মজা বাদ দেন, আসল কথায় আসেন।
আচ্ছা শোনো, তোমার যে না থাক এখন কমু না, সাথে আরেকজনের লইয়া কমু।
ভাই থম খাই গেলেন কে, বলেন।
না থাক এখন কমু না, তুমি যে জায়গায় যাইতেছ ওখানে যাও।
ভাই এখন করলে ভালো হইতো।
না তুমি এখন যাও তো। এখন যুব মিয়ারে কইলে ও দিতে চাইবে না, এটা কলা কৌশলের মাধ্যমে হাতিয়ে নিতে হইব। খারা, সাথে আরেকজনরে লাগবো, দেখি কারে নেওয়া যায়।
ও যুবরাজ ভাই, এই রোদের মধ্যে খেতে কি করেন? ছায়ায় আসেন।
ও যুবরাজ ভাই, এদিকে আসেন।
ও কেডা? ও তুমি কিছু কইবা?
আসেন, আপনার সাথে আমার কথা আছে।
কও, কি কইবা?
ভাই, আপনার কি কোনো বোধ শক্তি নাই?
কেন, কি হইছে?
এই গরমে আপনি খেতে কাজ করতেছেন কেমনি? গরম লাগে তো ঠাস করে মরে যাবেন।
আরে ভাই, ঠাস করে মরে গেলে তো ভালোই হয়, এরকম কষ্ট আমার আর সহ্য হয় না।
আপনি যদি মরে যান তাহলে আর মানুষের কি হইব?
আর মানুষের কি, কেউ কি কোনো কিছু দিয়ে আমার সাহায্য করে?
আসলে ভাই, জীবনটা এমনই।
অনেক কষ্ট করে বাইসা আছে, আমি যে কেমনে বাইসা আছি সেটা একমাত্র উপরওয়ালা আর আমি জানি।
থাক ভাই, সেটা আমিও জানি। এখন একটু রেস্ট নিয়ে তারপরে কাম করেন।
কাম না করলে চলবো কেমনে? এখনো খেতে অনেক কাম বাকি।
আচ্ছা করেন, আর পারলে দুপুরে না কাজ করে সকাল 10টার আগে আর বিকাল 5টার পরে কাজ করেন।
ঠিক আছে।
এখন আমি যাই।
কি করে এখন জেরো তুলছে, যাই একটু জিরাই যাই একটু।